নমস্কার, আজকে অমাবস্যা নিয়ে আলোচনা করব। অর্থাৎ সামনে আমাদের বিরাট amavasya tithi রয়েছে। এই amavasya তিথিতে কম বেশি আমরা প্রত্যেকে কিছু না কিছু তন্ত্র ক্রিয়ার মাধ্যমে কিছু ভালো মন্দ কাজ করে থাকি। মানে কেউ কোনো আপনজনের কোনো ডিস্টার্ব হচ্ছে সেগুলো কাটানোর জন্য, কেউ আপনার তন্ত্রকে আমাদের আপনার কোনো ক্ষতি করেছে সেইগুলো কাটানোর জন্য। এই অমাবস্যায় আপনাদের কয়েকটা আমি উপাচারের কথা বলবো এবং এই অমাবস্যায় যদি এমন কিছু কাজ যেগুলো আমি এর আগেও বিগত দিনেও বলেছিলাম, সেগুলো যদি আপনারা হয়তো অনেকে কেউ করেছেন বা অনেকে জানেন, আজকেও সেরকম কিছু আলোচনা আপনাদের কাছে করব। এই অমাবস্যা সোমবতী অমাবস্যা, যেহেতু অমাবস্যা সোমবার পড়েছে, এই জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা কবে পড়েছে? সোমবার, অর্থাৎ ছাব্বিশে মে। এই দিন আপনার পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দিন, পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। এদিন আপনি কিছু কিছু বিশেষ যদি কাজ করতে পারেন, তাৎক্ষণিকভাবে আপনি অনেকটাই উপকার পাবেন। অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে আপনি জল দান করুন এবং আপনি যদি এই দিন পারেন, এই দিনে কিছু যদি আপনি উপাচার, কিছু যদি তন্ত্র মাধ্যমে কিছু ক্রিয়া করতে পারেন, কিছু আপনার যে বাধা বিঘ্নগুলো বা বাস্তুর যে দোষগুলো আছে কিছু আপনি অবশ্যই এই দিন কাটিয়ে নিতে, নিজে নিজে বাড়িতে সেগুলো করতে হবে। কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে এমন কোনো কথা নেই, কারণ সবসময় তান্ত্রিকের কাছে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে এমন কোনো সবার, তাই সেটা সম্ভব হয়ে ওঠে না। তাহলে এই দিন আমরা অবশ্যই কিছু পারি আর না পারি, অবশ্যই এই দিন দেবাদিদেব যেহেতু সোমবার পড়েছে এবং amavasya তিথিটা অনেকেই আমরা জানি মানে নয় মায়ের উদ্দেশ্যে নয় দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আমরা কিছু ক্রিয়া প্রক্রিয়া করে থাকি। অবশ্যই এদিন কী করবে, দেবাদিদেব মহাদেবকে আপনি এদিন অভিষেক করুন। এবার কী দিয়ে অভিষেক করবেন? আপনারা বলে আমার এই রাশি, আমি কি এই দিয়ে অভিষেক করব? অবশ্যই আপনি করুন। মেন সবার জন্য যে অভিষেকটা বলছি, কালো তিল দিয়ে। কম বেশি আমাদের প্রত্যেকেরই শত্রু কিন্তু আছে, এমন কেউ বলতে পারে না যে আমার শত্রু নেই। কালো তিল আর সর্ষার তেল, কালো তিল আর সর্ষার তেল মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে নিয়ে অভিষেক করুন। করে দেখুন, আমি বলছি আপনাদের দেখবেন শত্রুটা অনেকটা দমন হবে। এই যে মানে এই দিন। আর মনে করুন আপনার বাড়িতে মানে শিবলিঙ্গ রয়েছে, আপনি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রেখেছেন আপনি, অবশ্যই এই দিন আপনি কি করবেন, জল, দুধ, দই, মধু, জল অর্থাৎ গঙ্গা জল যদি পারেন ভালো, নয়তো আপনি গোলাপ জল নিতে পারেন, অথবা আপনি প্লেন বাড়ির জল নিতে পারেন। আপনি আপনি প্লেন বাড়ির জলও নিতে পারেন। সাথে অবশ্যই দুধ দেবেন, অবশ্যই দই দেবেন, অবশ্যই মধু দেবেন, অবশ্যই শর্করা অর্থাৎ চিনি দেবেন, চিনি দেবেন, আর কি দেবেন, ঘি দেবেন। এই পঞ্চ উপকারে আপনি দেবাদিদেব মহাদেবের অবশ্যই এদিন আপনি অভিষেক করুন, যেটা আপনার জন্য অবশ্যই আপনি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। যদি আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, ওং ত্র্যম্বকং যজাময় সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমীয় বর্ধনান মৃত্যুর্মুক্ষ মামিতাৎ, এই মন্ত্র জপ করে আপনি জল ঢালতে। যদি না জানেন আপনি কোনো অসুবিধা নেই, আপনি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন। অবশ্যই এদিন চেষ্টা করবেন দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য অবশ্যই সাদা বাতাসা দেবেন, অবশ্যই নকুলদানা দেবেন, এগুলো অবশ্যই ধুতুরা ফুল দেবেন, অবশ্যই আপনি আকন্দ ফুল দেবেন, এগুলো দিতে পারেন। দিয়ে অবশ্যই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবে, দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবে। এই দিন আপনি আরেকটা কাজ করতে, পূর্বপুরুষের উদ্দেশ্যে জল নিবেদন করুন। পূর্বপুরুষের উদ্দেশ্যে জল নিবেদন করার জন্য আমরা দুটো পথ অবলম্বন করি। একটা হচ্ছে শ্রী বিষ্ণুর কাছে জল নিবেদন করি আর দেবাদিদেব মহাদেবকেও দিই, আর একটা হচ্ছে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করি। অবশ্যই এই দিন দেবাদিদেবের উদ্দেশ্যে জল যখন দিচ্ছি আমি, তখন আমি পূর্বপুরুষের উদ্দেশ্যে জল নিবেদন করি, আবার বিষ্ণুদেবের উদ্দেশ্যে আপনি অশ্বত্থ গাছের গোড়ায় আপনি জল নিবেদন করতে পারেন, আপনি সূর্যদেবের উদ্দেশ্যে আপনি তুলসী গাছের গোড়ায় জল নিবেদন করতে পারেন। এদিকে আপনি গরুকে কিছু খাওয়াতে পারেন, আপনি সবুজ চারা খাওয়াতে পারেন, সবুজ গরুকে আপনি আলু খাওয়াতে পারেন, গরুকে আপনি কোনো মিষ্টান্ন খাওয়াতে পারেন। অবশ্য আপনার যেটা মন চাইবে আপনি সেটা করতে পারেন। এদিনকার পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনি শ্রাদ্ধক্রিয়া করতে পারেন, আপনাকে করতে বলছি না, করতে পারেন। এদিন কোনো গরিব ভিক্ষুককে আপনি দান করতে পারেন, আপনার মন মতো দান করতে পারেন। অবশ্যই যদি এই দিন অনেক জায়গায় এদিনকে কিছু খাওয়াবে, সেখানে আপনি সেই ভান্ডারার ওখানে গিয়ে আপনি কিছু দিন নিয়ে দিতে পারেন না, অবশ্যই নুন দান করুন। সেই যে ভান্ডারা দেওয়া হচ্ছে, সেখানে যে গরিবদের খাওয়ানো হচ্ছে, সেখানে অবশ্যই নুন দান করুন। এদিন কোনোদিন মন্দিরে যান, মন্দিরে যে প্রসাদ বিতরণ, এই প্রোগ্রামটা এর আগেও আমি দিয়েছিলাম, সেই প্রসাদ কিন্তু আপনি নেবেন না, সেই প্রসাদ আপনি কিন্তু নেবেন না। প্রসাদ যে বিতরণ হয় প্রসাদ নেবেন। অনেকেই এটা নিয়ে আর্গুমেন্টের কথা বলবেন, আমি বলবো আর সেটা আপনার জন্য খুব বেটার হবে। এই সোমবতী অমাবস্যার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি স্নান করে নিতে পারেন নদীতে বা আপনার নিজের বাড়িতে। আপনি অবশ্যই বা জলাশয়ে গিয়ে স্নান, শরীরটা পবিত্র হয়ে যাবে। এবং অবশ্যই এই দিন আপনি মানে নদী দিয়ে স্নান করবেন, অবশ্যই দেখবেন আপনার অনেক নিজের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করছে। এই দিন ভোরবেলাটা অবশ্যই ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যারা গ্রামে গঞ্জে দেয় তারা অবশ্যই গোবর দিয়ে অবশ্যই জলে গোবর মিশিয়ে আপনি জলটা বাড়িটা পুরো ধুয়ে একদম পরিষ্কার করে নিতে। অবশ্যই এনকে যদি কাউকে খাওয়াতে পারেন, আপনি একজনকে, পাঁচজনকে, তিনজন কিছু খাওয়াতে পারেন, যে যাই খাওয়ান সেটা মন দিয়ে খাওয়াবেন, দেখবেন আপনার অনেক কিছু আপনার বাধা বিঘ্নগুলো কেটে যাবে। এই অমাবস্যার দিন অবশ্যই পুরোপুরি উদ্দেশ্যে আশীর্বাদ পেতে অবশ্যই দরিদ্রদের কিছু দান করুন, আপনার সাধ্যমতো কিছু দান করুন, খাদ্য দিন, অর্থ দিন, পোশাক দিন, আপনার যেটা সাধ্য করে সেটা দিন। এবং এই দিন অবশ্যই আপনি সাদা রঙের কিছু খাবার, বিশেষ করে ভাত, দই, ভাতের সাথে দই মিশিয়ে আপনি সাথে মিষ্টি দিন, অবশ্যই ক্ষীর দিন এবং সাদা পোশাক দান করুন। আপনি এই কাককে আপনি সাদা দই ভাতে মেখে কাকে কাকের উদ্দেশ্যে দিতে পারেন, আপনি এদিন কুকুরের উদ্দেশ্যে দিতে পারেন, কালো কুকুরকে খাওয়াতে পারেন, এদিন আপনি কেতুর জন্য সাদা কুকুরকে খাওয়াতে পারেন। অর্থাৎ এগুলো ছোটো ছোটো এই উপাচারগুলো আপনারা হয়তো কম বেশি প্রত্যেকে জানেন এই উপাচারগুলো, তা সত্ত্বেও বলে এগুলো যে আপনাকে বলে দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা যদি করতে পারেন আপনাদের নেগেটিভিটি অনেকটাই কেটে যাবে। এদিন বাড়ির যে সবচেয়ে ছোট মেম্বার তাকে কিছু গিফট কিনে দিতে পারেন, তাকে কোনো মিষ্টান্ন দিয়ে, আপনি সে পুরুষ হোক আর মহিলা হোক, তার জন্য দেখবেন তার একটা আশীর্বাদ আপনি পান, সে খুব আনন্দ, সে অবশ্যই সেদিনকে কোনো গায়ে হাত দেবেন না, অর্থাৎ কাউকে মারবেন না, কাউকে কটু কথা বলবেন না, তার সে যথেষ্ট ভালোভাবে কথা বলবেন। এগুলো যদি আপনি করতেন যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আপনার এদিনকে মনে করুন কোনো কাজ বন্ধ হয়ে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, এদিন আপনি অবশ্যই কি করবেন, আপনি মানে কথায় কথা আপনি অপমানিত হচ্ছে, এই দিন কিন্তু আপনি অবশ্যই কিছু করুন না করুন, অবশ্যই নিজের মাথার উপরে নিজের মাথার উপরে ক্লকওয়াইজ সাতবার নুন ঘুরিয়ে নেবেন, নুনটা ঘুরিয়ে নেবেন, বারো বার ঘোরাবেন, সাতবার অথবা বারো বার ঘুরিয়ে নেবেন। সেই নুনটা আপনি অবশ্যই চৌরাস্তায় গিয়ে ফেলে আসবেন। অবশ্যই এই দিন আপনি তার সাথে অবশ্য মুগ ডাল, মানে কালো মুগ যেকে বলে, অবশ্যই তার মধ্যে লেবু, অবশ্যই সেটাও নিয়ে আপনি বারো বার বা সাতবার ঘুরিয়ে কোনো চৌরাস্তায় মরে গিয়ে ফেলে আসে, সমস্ত নেগেটিভিটিগুলো আপনার কেটে যাবে। এদিনকে অবশ্যই আপনি যদি পারেন এলাচ ভালো করে শুনে পাঁচ পিস সাদা সবুজ এলাচ নেবেন, পাঁচ পিস লবঙ্গ অর্থাৎ লং যাকে বলে, এবং পাঁচ পিস আপনি যদি পারেন দারচিনি, দারচিনিকে টুকরো টুকরো করে নেবেন, পাঁচ পিস নেবেন। অবশ্যই সেটা নিয়ে কোনো শিবের মন্দিরে বা কোনো মায়ের মন্দিরে আপনি সেটাকে পুজো দান করতে অবশ্যই সেখানে গিয়ে অবশ্যই মিশ্রি দেবেন, তার মধ্যে অবশ্যই মিশ্রি দেবেন মাকে মাকে বা দেবাদিদেব মহাদেবকে পুজোর উদ্দেশ্যে অবশ্যই মিশ্রি দেবেন, অবশ্যই ফুল দেবেন, আর নিজের মনের ইচ্ছা জানিয়ে আসবেন। অল্পতে সন্তুষ্ট যদি আপনি এইভাবে পুজো করতেন সেটা অবশ্যই ভালো। আপনি মায়ের মন্দিরে গেলে অবশ্যই আপনি দক্ষিণাকালীর জবটা করতে পারেন, অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পুজো করলে অবশ্যই সেখানে গিয়ে আপনি কিছু জব জানেন না, কোনো জব জানেন না, আপনি নিজের মনের কথা জানেন, আপনি মন থেকে আপনি ভক্তি মেডিটেশন করুন, অনেক বেশি সেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। করে দেখুন, আমি সবসময় বলি বিশ্বাসে মিলায় বসে তর্কে বোধ, যে কোনো ধর্মের লোকাই করতে পারে। যে আপনি হিন্দু হতে হবে বা আপনি অন্য কোনো ধর্ম নাহলে হবে না, আমি অনেক ধর্মের লোককে দিই হিন্দু ধর্মের প্রতি অনেক আকৃষ্ট হয়েছে। আপনি করে দেখুন, আপনার প্রবলেম আপনি সলভ করতে পারবেন। যে ওভারঅল ছোটো ছোটো আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন। আর এই অমাবস্যার পারপাসে যদি আপনি কোনো বাস্তুগত কোনো প্রতিকার করাতে চান, আপনার নিজস্ব কোনো প্রতিকার করাতে চান, আপনার ফ্যামিলি কারো কোনো প্রতিকার করাতে, তন্ত্র মতে, বারবার রিপিট করি, তন্ত্র মতে কোনো প্রতিকার, কারণ এই অমাবস্যাটা সামনের দিন যে অমাবস্যা ছাব্বিশে মে, অবশ্যই এই দিনটা কিন্তু আপনাদের কাছে খুব ভাইটাল। অবশ্যই আপনি তার জন্য কোনো প্রতিকার জন্য অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো চেম্বার আপনি যদি দূরে থাকেন অবশ্যই সেটা কুরিয়ার মাধ্যমে আপনি করে নিতে পারবেন। সেই প্রতিকার তার জন্য আপনার কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আপনি ফোন করবেন, আমি বা আমার যারা অ্যাসিস্ট্যান্ট তারা আপনাকে প্রপার গাইড করবে। নমস্কার, ভালো থাকবেন।